কোথায় আছে? যেতে নাহি যেতে হয়, তবু যেতে দিতে হয়। তো আজকে আমার সেই টাইমটা
मस्त जोक मारा रे, हंस रे हलकट हंस।
বিদায় হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে চিরদিনের জন্য আর একটা হচ্ছে ক্ষণিকের জন্য। তো আমরা এসেছি প্রবাস জীবনে, এখানে সার্ভাইভ করতে গেলে অনেক কিছু চেঞ্জ করতে হয় এবং সব কিছু মেনে চলতে হয় এবং স্ট্রাগল করতে হয়। সো সেই স্ট্রাগলের মধ্যে আসতে হচ্ছে আজকে আমার রুমটা চেঞ্জ হয়ে যাবে। আমি অ্যাপ্লাই করেছি লিওনে, তা অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্রুভ হওয়ার মানে আমাকে তাড়াতাড়ি শিফট করতে হবে। সো আজকে এই আমার সিঙ্গেল রুম কী করে শিফট হয় এবং কী কী করতে হয় এগুলো আমি সব বিস্তারিত ভিডিওতে দেখাবো আপনাদের। যে ব্যাচেলার ফরেনার লাইফের যা ইয়েদের তাদের কী কী করা উচিত এবং কী কী না করা উচিত এবং কী কী সুবিধা এবং কী কী কোথায় কী, এগুলো আমি সব বিস্তারিত বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সঙ্গে থাকবেন। এটা হচ্ছে আমার রুমটা, যে আমি প্রথম এসেছি 2022 সালে। সো তখন কিছু ছিল না, জাস্ট খালি রুমটা ছিল। তো আমি আর ফ্রিজটা ছিল, টেবল ছিল এইরকম। তো আমাকে এক্স্যাক্টলি রেখে দিতে হবে এগুলো।
अच्छी बात कही।
এটা হচ্ছে আমার সত্য ম্যাট্রেস সিঙ্গেল ইয়ের জন্য, আর এগুলো হচ্ছে আমার পার্সোনাল, যে এখানে স্মৃতি রয়ে গেছে, খুব মিস করবো এখানে গেলে। আর আমার
তো আমাকে যেভাবে আমি রুমটা পেয়েছি এভাবে আমাকে হ্যান্ড ওভার করে দিতে হবে।
আচ্ছা।
এবং আমি আমার সোশ্যাল সাথে কথা বলছি, সোশ্যাল নাকি আমাকে ড্রপ করবে। এই রকম কিন্তু সচরাচর কাউকে ড্রপ করে, কাউকে ড্রপ করে না। সো আমি আমার ওপিনিয়ন থেকে বলবো বন্ধুরা, আপনারা যারা যারা ফ্রান্সে আসেন এবং থাকতে চান তারা সোশ্যাল সাথে ভালো ব্যবহার করবেন এবং ভালো কমিউনিকেশন রাখবেন।
অলরেডি করেছে, সো আরও করবো, এটা অলমোস্ট ডান অ্যান্ড বাকি আছে আরও দুইটা, এগুলো করে তারপর লাগেজটা।
তো এটা হচ্ছে আমার সোশ্যাল খাটটা, এখানে আমি সব কিছু ড্রপ করলাম, এখানে রাখলাম। তারপর ওর সাথে আমি যাব এবং ও আমাকে হেল্প বহুত উপকার করতেছে। থেকে কিন্তু প্রায় আধা ঘন্টা মতন ড্রাইভ করতে হবে আমাদেরকে ড্রাইভ করে তারপর যেতে হবে ওখানে। তারও ওখানে তিনতলার উপরে ক্লিন করতে হবে, দেখতে হবে, অনেক কিছু কাম অ্যাক্টিভিটি রয়েছে।
তো গাইস আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা নতুন রুমে শিফট হয়ে থাকেন, বদলি হয়ে থাকেন, এখানে ডেমেনাস বলা হয়, আপনি এরকম যাওয়ার আগে আপনারা দেখবেন কোথায় কি অপূরণ আছে নাকি, কোথায় ভাঙাচুরো আছে নাকি, নাকি কোথায় দাগ টাগ আছে নাকি, ইলেকট্রনিকগুলো চলে কিনা, কারেন্ট লাইনগুলো ঠিকমতো চলে কিনা, পানি লাইনগুলো ঠিকমতো চলে কিনা, টয়লেটের লাইনগুলো ঠিকমতো চলে কিনা, এগুলো সব কিছু যাচাই বাছাই করে তারপর তোমরা নোট করে নিবা এগুলো সমস্যা, এগুলো তাদেরকে মালিকের সাথে ওগুলো আলাপ করবা। না হলে কিন্তু এগুলো যদি আপনি মেনশন না করেন, ইন ফিউচারে আপনি যখন রুমটা হ্যান্ড ওভার করে চলে যাবেন একদিন, মানে আরও অন্য রুমে শিফট হয়ে যাবেন, তখন কিন্তু ওইটা না লিস্ট না থাকলে পরে কিন্তু ওইটা পেনাল্টি হতে পারে যে আপনার যে সালামি দেবেন, সালামি টাকার থেকে কিছু টাকা কেটে নেবে। তো এই জন্য দেখে শুনে সব কিছু ভালো মন্দ জাস্টিফাই করে তারপর আপনারা রুমটা রিজার্ভ করে নেবেন এবং সিগনেচারগুলো করে নেবেন। সো গাইস এটা হচ্ছে আমার big suggestion
for you guys.
ये बड़ी अच्छी
যদি রুম কোনো প্রকার চেঞ্জ করেন, এখানে রুম চেঞ্জ করার কোনো লিমিট নাই। আপনি যতক্ষণ পর্যন্ত রুম বাসা পার্মানেন্ট নিতে না পারেন ততক্ষণ পর্যন্ত আপনাকে এই বক্তব্য করতে হবে, এই কাজগুলো করতে হবে।
আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, আপনি যদি রিফিউজি হয়ে থাকেন এখানে বা রাজনৈতিক আশ্রয়, কোনো রকম পলিটিক্যাল আশ্রয় হয়ে থাকেন,
তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা সোশ্যালকে বলে সোশ্যালে এপিএল অ্যাপ্লাই করে কাজ না করেন, তাহলে এপিএল যদি অ্যাপ্লাই করে আপনাকে 50% আপনার টাকা আপনাকে হেল্প করবে। সো আপনাকে শুধু 100 ইউরো বা ওইটা ডিফেন্স 100 ইউরো 60, 70, 80 এরকম করে দিতে হবে প্রতি মাসে। আর যদি কাজ করেন, আপনার পুরো অ্যামাউন্টটা দিতে হবে। এখন বর্তমানে খুব বাসা ভাড়া দাম বেড়ে গেছে। এখানে একটা সিঙ্গেল রুম 700, 550, তার মানে বাংলা টাকা প্রায় 50-60 হাজার টাকা। আর যদি বড় রুম নেন, তাহলে তো এটা বড় বড় দাম। এই জন্য আমি বলবো এপিএলটা অবশ্যই অ্যাপ্লাই করে নেবেন এবং সোশ্যাল সাথে ভালো কমিউনিকেশন রাখবেন।
এটা হচ্ছে বাইরের এরিয়াটা, আর এখন ট্রাফিক চলতেছে, যার কারণে এগুলো আছে। আর সামনের দিকে একটা বিল্ডিং আছে, এটা হচ্ছে মেইন এন্ট্রান্স এবং এটা হচ্ছে মেইন রোডটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত হচ্ছে। কেমন লেগেছে আপনারা কমেন্ট করতে বলবেন না, আপনাদের কী সম্পর্কে জানা উচিত এবং ফলো করতে ভুলবেন না। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।